এমনও তো হইতে পারে আমি আর জেন্দা নাও যাইতে পারি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনই যদি লাশ হইয়া যাও, এই মা তোমার সাথে কবরে যাবে না, এই বাপ তোমার সাথে কবরে যাবে না, আমার মাওলার দয়ায় তোমার সাথে কবরে যাবে। আল্লাহু আকবার। মুসলমান মাবুদের মহাব্বতে চোখের পানি পড়লে এই চোখের পানি টিস্যু দিয়া মুছবেন না, এই চোখের পানি কাপড় দিয়া মুছবেন না, এই চোখের পানি হাতের তালু দিয়া চেহারার মধ্যে মিশাই দিবেন। চেহারার মধ্যে মিশাইলে লাভ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের চার তরিকার একজন বুজুর্গ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর মহাব্বতে কান্দুই না চোখের পানি চেহারায় মিশায় রাখলে মনে করিয়া নিয়ে এটা মাওলা পাকের কুদরতি পেয়ালার মধ্যে জমা দিলা। এই এক ফোঁটা চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিনের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেই দিন তোমার ভাই বোনের কাজে লাগবে না, যেদিন বোন ভাইয়ের কাজে লাগবে না, যেদিন মা বাপ সন্তানের কাজে লাগবে না, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। ও তলবে এলেম ভাইরা, আমার চাইতে তো তোমরা দামি সন্তান, তোমাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দিছে। তোমাদের আল্লাহ ডাকের সাথে আল্লাহ আমাদের মতন কমজোরি মানুষদেরকে মাফ করে দিতে পারে। কাজী জবান বন্ধ রাখো না। কে গো বড় অলি হইতে চাও, কে গো বড় জাগ্যেদ আলেম হতে চাও, কে গো আহমদ শফি হতে চাও, একটু জবান খোলো না, আল্লাহ বলে ডাক দাও না। আরে মায়া করে বলো না, এই জমিন তো আল্লাহওয়ালাদের জমিন, এই জমিন তো আকাবির বুজুর্গরা পা রেখেছে, এই জমিনও কাঁদতেছে, এই জমিন আজকে আকাবিরদের জন্য কাঁদতেছে। এই জমিনকে সাক্ষী রেখে চিৎকার দিয়ে বলো না আল্লাহ। দেখো না মায়া লাগেনি, আবার বলো না আল্লাহ।
কেউ কাহারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল। অন্যের হিসাব আপনার করার দরকার নাই। বক্তাটা কেমন কেমন ওয়াজ করলো, কেমন টান দেয়, কেমন কি মাদ্রাসার হুজুর কারে আনলো, আমার কি হবে, কোথায় যাব, এই ধরনের কোনো চিন্তার দরকার নাই। নিজের হিসাব নিজে করেন বাবা। এটাই জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করি এবং শোনো বাবাজি। রাশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি দুইটা কাজ করতেন বেশি বেশি। এক নম্বর কোরআন তেলাওয়াত আর মাওলা পাকের জিকির, আর দুই নম্বর কবর দেখলেই দাঁড়ায় যাইতেন, কবর জিয়ারত করতেন আর চক্ষু বন্ধ করিয়া বলতেন, আল্লাহ আমি নাদানকে কবরের সামান জোগাড় না করাইয়া আমার জন্যে মালাকুল মউতকে দিও না পাঠাইয়া। আল্লাহু আকবার। এইভাবে গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কানতেন। যদি জিজ্ঞাসা করেন হুজুর কোথার থেকে কান্নার উসুল শিখছেন, গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার নবীর হাদিস থেকে পাইছি। আল্লাহু আকবার। হাদিসে পাওয়া যায় আমার আপনার নবী, যেই নবীর আগে কোনো গুনাহ ছিল না, বর্তমানেও কোনো গুনাহ নাই, ভবিষ্যতেও নবীজির কোনো গুনাহ নাই। এই নবী একদিন রাত্রিবেলায় এমন কান্না কানতেছে সেজদায় পড়িয়া, জিব্রাইল আমিনকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার নবীকে আমার সালাম দিয়ে বলো না মোহাম্মদ কেন এত কান্দে। আল্লাহ নবীকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ এত কান্দেন কেন? জিব্রাইল বলেন, ভাই জিব্রাইল, কেন তুমি আমার এই জাহান্নাম দেখাইলা? এই জাহান্নামের ভয়াবহতা দেখিয়া আমি আমার উম্মতের মায়া সারিয়া কান্দিয়া না কান্দিয়া থাকতে পারি না। এই জাহান্নামে যদি আমার উম্মত একটা উম্মত যায়, আমি নবীজি কেমন করে সইব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর উম্মত, তোমার টিপু দেখতে বেদনায় তোমার জন্যে নবী কান্দে, আর তুমি নবীর দাড়ির মধ্যে খুল লাগায়া দাও, তুমি নবীর টুপিকে অপমান করো, তুমি নবীর জামাকে অপমান করো, তুমি নবীর ওয়ারিসদেরকে অপমান করো, আল্লাহ নবীকে বেজার কইরো না। বন্ধু, আর লম্বা নয়, অল্প সময়ের মধ্যে কথাটা আমি ফিনিশিং দিয়ে দেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে আছে কিনা জানি না। মুরব্বীরা বাচ্চা ছেলেটাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা তুমি তো এখনো বালেগ হও নাই, তুমি এই বয়সে জাহান্নামের কি বুঝিয়া কান্দ? লক্ষ্য করেন ছাত্র ভাইরা, ছাত্র ভাইরা ছোট বয়স থেকেই তো বুজুর্গ হইতে হয়, কারণ তোমার চেহারা, তোমার সিরাত সুরত, ইমান আমল আখলাক দেখে অন্য নওজোয়ানরা হেদায়েত প্রাপ্ত হবে। এটাই তো তুমি ওরাসাতুল আম্বিয়ার দায়িত্ব। এরে বন্ধু, মুরব্বীরা ডাক দিয়ে বললেন, বাবা তুমি তো ছোট্ট মানুষ, এখনো তোমার নামাজ ফরজ হয় নাই, এখনো তুমি বালেগ হও নাই। বাবা এই বয়সে তুমি 7 বছর বয়সে জাহান্নামের আগুনের কি বুঝিয়া তুমি কান্দ? আহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। করাচির হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাই হযরত কান্দে আর ডাক দিয়ে বলতেছে, পৃথিবীর মানুষ শোনো, নবী বংশের ছেলেটা দেখো কি পরিমাণ জাহান্নামের আগুনের ভয়ে কাঁদছিল। এই বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলতেছে, মুরব্বীরা, আমি এই বাচ্চা বয়সে, ছোট্ট বয়সে দুই কারণে জাহান্নামের আগুনের ভয়ে কান্দি। নাম্বার 1, আপনারা বলতেছেন আমি ছোট মানুষ, আমি এই ছোট্ট বয়সে যখনই কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করতে যে যখন আমি এই আয়াত পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও মুরব্বীরা, এই আয়াত যখন আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক ইমান নামক দৌলত যারা অর্জন করছে, দৌলতে ইমান যারা হাসিল করছে, আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলছে, ও ইমানওয়ালা বান্দা বান্দিগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচাও, নিজের অধীনস্থদেরকে বাঁচাও। এই বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা, আমি আমার মাওলার এই ডাকটা শুনিয়া, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ডাকটা শুনিয়া বুঝতে পারছি ইমানদার বান্দা হওয়ার কারণে, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে আমার বাপের চাইতে, মায়ের চাইতে, সমাজের লোকের চাইতে, রাষ্ট্রের লোকের চাইতে, বন্ধুর চাইতে, ভাই বোনের চাইতে আমার আল্লাহ আমাকে বেশি ভালোবাসে। এক নম্বর, আমি আমার আল্লাহর মহাব্বতে কান্দি, আল্লাহু আকবার। এবার বলতেছে দুই নম্বর, তোমার জাহান্নামের আগুনের ভয়ে কান্নার কারণ কি? বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, দুই নম্বর জাহান্নামের আগুনের ভয়ে কান্নার কারণ হইল কান লাগান, দিলের কান লাগান। এই বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, দুই নম্বর জাহান্নামের আগুনের ভয়ে কান্নার কারণ হইল ওই একই আয়াতে আমি নজর করে দেখছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এ ইমানদার, ওই আগুন থেকে বাঁচো, যেই আগুনের লাকড়ি হবে মানুষ আর পাথর। মানুষ শব্দটা দেখি আমি কান্দি। মুরব্বীরা ডাক দিয়ে বলতেছেন, ওগো বাবা, এই মানুষ শব্দটা তো বড় বড় মানুষকে বলা হইছে, যেই মানুষটা বড় হওয়ার পরও আল্লাহর কোরআন মানবে না, আল্লাহর আইন মানবে না, রসুলের সুন্নত মানবে না, এই বড় বড় বুঝবান ব্যক্তিদের কথা বলা হইছে, তোমার মতন মাসুম বাচ্চার কথা বলা হয় নাই। বাচ্চা ছেলেটা কান্দার ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, আপনারা নজরে আমি ছোট মানুষ, কিন্তু জানেন এই ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই নাস শব্দের ব্যাখ্যাটা আমি তালাশ করে পাইছি। আমার মা যখন রান্না করে, রান্না করার কাজে আমি আমার মায়ের নজর করে দেখছি, আমার মা যখন লাকড়ি চুলার মধ্যে আগুন ধরায়, লাকড়ি দিয়া কাঠখড়ি দিয়া যখন আগুন ধরায়, আমি আমার মায়ের নজর করে দেখছি আমার মা কোনো দিন আগুন ধরাইতে যাইয়া আগে বড় লাকড়ির গায়ে আগুন ধরান নাই। আমার মা সব সময় ছোট ছোট কাঠখড়ির মধ্যে আগে আগুন ধরাইছে, ছোট ছোট লাকড়ির মধ্যে আগুন ধরছে। ছোট লাকড়ির আগুন যখন দাউ দাউ করে ধরে উঠছে, ঠিক তখনই আমার মা বড় বড় কাঠখড়ি, বড় বড় লাকড়ি চুলার মধ্যে দিছে। ওগো মুরব্বীরা, আমার ভয় হইল না জানি আমার আল্লাহ আমি বাচ্চা মানুষটাকে হাসর ময়দানে জাহান্নামের আগুনে আগে জ্বালায় দেয়, এরপরে বড় বড় মানুষকে জ্বালায় দেয়। আমি এই ভয়ে কান্দি। মুরব্বীরা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই ছোট্ট বয়সে বাচ্চা ছেলেটা জাহান্নামকে কি পরিমাণ ভয় পায়। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমরা আর কোনো দিন জাহান্নামের আগুনের ভয়ে কান্না বাদ দিয়ে থাকবো না। আমার বন্ধুগণ, আমার বাইরে, আমি আপনাদের অনেকের বয়সে ছোট, এই ছোট্ট বয়সের অধিকারী হইয়া পায়ে ধরে বলবো যুবক বন্ধু, পায়ে ধরে বলবো তলবেলেম ভাইরা, আর গুনাহ করিও না, আর জাহান্নামি হইও না। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। নিজের অধীনে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই অঙ্গটারে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর জাহান্নামের আগুন থেকে বাঁচার পথ হলো চারটা। নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 4, আলেমকে মহব্বত করা। কাজেই যুবক বৃদ্ধ বাবাদের পায়ে হাত রেখে বলবো, এখনো সময় আছে, যে কোনো হক তরিকার একজন আহলুল্লাহর সহবতে চলিয়া যান, আল্লাহওয়ালার কাছে চলিয়া যান, আল্লাহ পাক আপনাকে কামেলে ইসলাহ দান করে দিবেন ইনশাআল্লাহ। চিৎকার দিয়া বলেন আমিন। মুখতাসার কথা, ইসলাহি বয়ান, আমার বক্তব্য এটুকুই ছিল আপনাদের প্রতি। মুসাফির হালতে আমরা প্রত্যেকেই জাহান্নামের আগুন থেকে বাঁচব ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে। আর ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করতে হলে ওলামায়ে কেরামের এই ট্রেনিং সেন্টার, প্রশিক্ষণের কার্যালয়, এই কার্যালয়, এই সমস্ত এদারাকে টিকিয়ে রাখতে হবে। আমাদের জান, মাল, মহব্বত, ভালোবাসা, সময় দিয়ে, শক্তি দিয়ে। কথা বলেন ঠিক কিনা?